একটি লোকের ভীষণ পরিমাণে কাঠের প্রয়োজন ছিল। সে আর একটা বাড়ি বানাবে বলে। তার কাছে অবশ্য কুড়ুলও ছিল, কিন্তু কুড়ুলের হাতল ছিল না, আর হাতল ছাড়া কুড়ুল তো অচল। তো সে ভাবলো কি করা যায়। এরপর সে পাহাড়ের উপরে গেল, গিয়ে দেখলো সেখানে একটা ছোট্ট মতো বাড়ি আছে। সে বাড়িতে গিয়ে ডাকাডাকি করতে লাগলো। একটা লোক বেরিয়ে আসলো। তখন সে তার কাছে সাহায্য চাইল। আপনি কি আমাকে একটু সাহায্য করতে পারেন? আসলে আমার একটা কুড়ুল আছে, কিন্তু সেটা কোনো কাজেরই না, তার কোনো হাতল নেই। তাই হাতল বানানোর জন্য একটু কাঠ লাগবে আর কি। লোকটা ভাবলো, কুড়ুলের হাতল বানানোর জন্য কতই বার কাঠ লাগবে, তাই ছোট্ট মতো একটা গাছ কেটে দেওয়াই যায় বলে একটা গাছ কেটে দিল। সেই লোকটা নিচে নেমে নিজের বাড়ি ফিরে আসলো। বাড়ি ফিরে এসে সেই কুড়ুলের হাতলও বানালো। বানানোর পরে সে আবারও ওই পাহাড়ের ওপরে গেল আর গিয়ে সমস্ত কাঠ কাটতে লাগলো, মানে যত গাছ ছিল সব গাছগুলোকে একটা একটা করে কাটতে লাগলো। আর এদিকে যে সাহায্য করেছিল তারও সংসার চলতো ওই জঙ্গলের গাছগুলোকে কেটে বিক্রি করে। তারপরে একদিন সেই লোকটাও জঙ্গলে গেল, গিয়ে দেখলো যে যাকে সে সাহায্য করেছিল সেই ওই জঙ্গলের সমস্ত গাছ কেটে নিয়ে চলে গেছে। তখন তার কপাল চাপড়ানো ছাড়া কিছুই ছিল না। তাই কাউকে এতটুকু সাহায্য করার আগে ভালো করে ভেবে নিও।